আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের জন্য সন্তান লাভের, অর্থাৎ যাদের সন্তান হচ্ছে না তাদের জন্য তৃতীয় আমলটি নিয়ে আসছি। আপনারা এই তৃতীয় আমলটির মাধ্যমেও আপনাদের সন্তান আল্লাহর কাছে চাইতে পারেন এবং আল্লাহ তাআলা আল্লাহর রহমত চাওয়ার মতন চাইতে জানলে আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তান দেবেন ইনশাল্লাহ। তো তৃতীয় আমলটি কি আমি বলতেছি, ফায়দা। যে ব্যক্তির সন্তানাদি হচ্ছে না বা নিরাশ হয়ে গেছে, সে প্রত্যেক দুইটি ডিম সিদ্ধ করে খোসা ফেলে দিবে। একটির উপর লিখবে ওয়াসসামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন, আর অপরটির উপর লিখবে ওয়াল আরদু ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। প্রথমটি স্বামী আর দ্বিতীয়টি স্ত্রী খাবে। 40 দিন ধারাবাহিকভাবে এই আমল করবে, মাঝে মাঝে মেলামেশাও করবে, গর্ভধারণ হবেই হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে এই আমলটা করতে পারেন। আমি প্রথমে বলেছি যে আমলটা আপনাদের কাছে সহজ মনে হয় ওই আমলটা আপনারা নিয়মিত করবেন। আল্লাহর রহমত আপনারা রেজাল্ট 100-তে 100 রেজাল্ট পাবেন। যেহেতু কোরআনে আমল দুনিয়ার সব মিথ্যা হলো, এটা আপনার কখনো মিথ্যা হবে না। এই কোরআনে আমল দ্বারা আল্লাহ তাআলা সব কিছু মানুষের শিফা রাখছেন। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন শিফা উল লিমা ফিস সুদূর। কোরআন হলো মানুষের শিফামূলক এবং এই কোরআন হলো মানুষের সম্পূর্ণ গাইডলাইন। তা আপনারা যাদের সন্তান হচ্ছে না তারা এই কোরআনের এই দ্বিতীয় আমলটি, তৃতীয় আমলটি আপনারা করতে পারেন। অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, আমাদের এখানে চারটি আমলের ভিডিও দেওয়া থাকবে। আপনারা যে আমলটা চারোটা ভিডিও দেখবেন, যে আমলটা আপনাদের কাছে খুব সহজ মনে হয়, সহজে করতে পারবেন, ওই আমলটা আপনারা নিয়মিত করবেন। আল্লাহর রহমতে আপনারা আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনাদের সন্তান দিবেন ইনশাল্লাহ। কারণ একটি সন্তানের জন্য মানুষ অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, আল্লাহর কাছে অনেক চায়। তো চাওয়ার মতো চাইতে হবে, যা আল্লাহ তাআলা আপনার চাওয়ারটা শুনবেন এবং দেখবেন। যদি আপনার মন, নিয়ত সব কিছু ঠিক থাকে, চাওয়ার পদ্ধতি ঠিক থাকে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার সন্তান দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।